আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। এই ভিডিওতে আমরা বেনজিনের সংযোজন এবং বেনজিনের প্রতিস্থাপন নিয়ে আলোচনা করব। তো যারা ভিডিওটা দেখবা তোমরা খাতা কলম নিয়ে বসে যাও, তাহলে তুমি লিখে লিখে যখন পড়বা তাহলে নোটটা হয়ে যাবে, চর্চাও হয়ে যাবে। সংযোজন বিক্রিয়া দিবে বেনজিন, এবং বেনজিন আরেকটা বিক্রিয়া দেয়, এগুলো হচ্ছে বেনজিনের ক্যারেক্টারিস্টিক্স বিক্রিয়া আর কি, বেনজিনের বৈশিষ্ট্যমূলক বিক্রিয়া। বেনজিন প্রতিস্থাপন বিক্রিয়া তো দেয়, কিন্তু সেটা কি নিউক্লিওফিলিক নাকি ইলেকট্রোফিলিক সেটা জানতে হবে। সেটা হচ্ছে ইলেকট্রোফিলিক, ইলেকট্রোফিলিক বিক্রিয়া দেয়। এটার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে জুতো বিক্রিয়া বলে সেটাকে। হ্যাঁ, বাংলাতে জুতো বিক্রিয়া বলে অথবা অ্যাডিশন বিক্রিয়া বলে। এটা হচ্ছে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন, এটাকে ইংরেজিতে বলা হয় substitution, electrophilic substitution, electrophilic substitution বলে। আর এটাকে ইংরেজিতে বলা হয় অ্যাডিশন রিঅ্যাকশন। ইংরেজি টার্ম থাকলে যেন সমস্যা না হয়। তো বেনজিনের চলো আলোচনা করি যে আসলে সংযোজন বিক্রিয়া কিভাবে দেয় বেনজিন। সংযোজন বিক্রিয়া, তাই না? সংযোজন বিক্রিয়া কিভাবে দিবে সেটা আমরা জানবো। প্রথমত হাইড্রোজেন সংযোজন কিভাবে হয়, তারপরে দেখবো ক্লোরিন সংযোজন কিভাবে হয়, মানে হ্যালোজেন সংযোজন। তো এই দুইটাই তোমরা পাবা মেইনলি। এই যে এটা হচ্ছে বেনজিন, বেনজিনে 6টা কার্বন আছে এবং 6টা কার্বনে প্রত্যেকটা কার্বনে কয়টা করে হাইড্রোজেন আছে? 6টা হাইড্রোজেন আছে, একটা করে হাইড্রোজেন আছে। তাহলে C6H6, এটা হচ্ছে বেনজিনের সংকেত। এটার সাথে তুমি যদি হাইড্রোজেন সংযোজন করো, মানে 3 দুগুণে 6টা হাইড্রোজেন, তুমি মানে 3টা হাইড্রোজেন অণু বিক্রিয়া দিছো, এটা নিকেলের উপস্থিতিতে সম্ভবত 200 ডিগ্রি সেলসিয়াসে, 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়া যখন ঘটাবা তখন কি করবে, এই যে 3 দুগুণে 6টা হাইড্রোজেন, এই 6টা হাইড্রোজেনই 6টা কার্বনের মাথায় যে বসবে, ঠিক আছে? এখানে বেনজিনে 6টা কার্বন আছে। তো এখানে আসলে বেনজিনটা যদি এইভাবে লিখো, বেনজিনে পাই বন্ধন আছে, তোমরা জানো যে 3টা পাই বন্ধন আছে, এই পাই বন্ধনগুলো ভেঙে যাবে, ঠিক আছে? যখন হাইড্রোজেন সংযোজন হবে তখন পাই বন্ধনগুলো ভেঙে যাবে, ভেঙে গিয়ে প্রত্যেকটা কার্বনে একটা করে হাইড্রোজেন তো ছিল, প্রত্যেকটা কার্বনে একটা করে হাইড্রোজেন এখানে ছিলই। এখন যেটা হবে যে হাইড্রোজেন তো ছিলই, আরেকটা করে হাত খালি হবে পাই বন্ধন ভাঙার পরে, আরেকটা করে হাত খালি হবে। তো একটা করে একটা করে হাইড্রোজেন সবগুলাতেই ছিল, আরেকটা করে আরেকটা করে হাইড্রোজেন বসে যাবে, ঠিক আছে? এই যে এই হাইড্রোজেন তিন দুগুণে 6টা হাইড্রোজেন এখানে জাস্ট বসে যাবে। তো বসে যাচ্ছে, সে কাউকে সরাচ্ছে না, সুন্দর করে বসে যাচ্ছে। হ্যাঁ, যখন এই পাই বন্ধনগুলো ভেঙে যায়, ভেঙে গিয়ে প্রত্যেকটা কার্বনে আরেকটা করে হাইড্রোজেন বসে যায়। তো এইভাবে হাইড্রোজেন সংযোজন হয়ে যায়। এই হাইড্রোজেনগুলো যে জাস্ট এখানে এই হাইড্রোজেনের পাশে গিয়ে বসে গেছে, কাউকে সরাইছে। তুমি একটা বেঞ্চে গিয়ে যদি কাউকে সরিয়ে গিয়ে বসো তাহলে সেটা হবে প্রতিস্থাপন, আর যদি কাউকে না সরিয়ে পাশে গিয়ে বসো তাহলে সেটা হবে সংযোজন। তাহলে এটা হচ্ছে সংযোজন বিক্রিয়া, এটাকে বলা হয় সাইক্লোহেক্সেন, সাইক্লোহেক্সেন বলে এটাকে, ঠিক আছে? তুমি দেখো এটা হচ্ছে সাইক্লিক স্ট্রাকচার, 6টা কার্বন আছে এবং 6 দুগুণে 12টা হাইড্রোজেন আছে, সাইক্লোহেক্সেন মনে রাখবা, ঠিক আছে? এরপরে আমরা দেখো যদি আরেকটা দেখাই, আরেকটা সংযোজন, হ্যালোজেন সংযোজন দেখো, যদি তুমি যদি এখানে 3 অণু ক্লোরিন দাও, হ্যালোজেন দাও, এইচ নিউ এর উপস্থিতিতে বিক্রিয়া দাও, তাহলে এখানেও পাই বন্ধনগুলো ভেঙে যাবে। পাই বন্ধনগুলো ভাঙবে, ভেঙে প্রত্যেকটা কার্বন একটা করে হাত খালি হবে। একটা হাতে তো হাইড্রোজেন ছিল এখানে, আরেকটা হাত খালি হয়েছে, এভাবে প্রত্যেকটা হাত খালি হয়ে যাবে, একটা করে হাত বেশি হয়েছে আর কি। তো ওই হাতগুলোতে ক্লোরিন গিয়ে বসবে, এই যে ক্লোরিন গিয়ে বসবে, 3 দুগুণে 6টা ক্লোরিন, 6টা কার্বনে যেয়ে বসবে, Hydrogen chlorine, hydrogen chlorine, hydrogen chlorine, hydrogen chlorine, chlorine. Okay, দেখো এখানে 6টা কার্বনে, এই 6টা কার্বনে গিয়ে 6টা হাইড্রোজেন তো ছিলই, সাথে গিয়ে আরো 6টা ক্লোরিন বসে গেছে। যে 3 দুগুণে 6টা ক্লোরিন দিছিলাম, ক্লোরিন গিয়ে জাস্ট বসে গেছে, সংযোজন হয়েছে। তো এটার সংকেতটা এরকম C6H, H কয়টা, হাইড্রোজেনও 6টা এবং ক্লোরিন কয়টা, ক্লোরিনও 6টা, তাই না? এটার নাম হচ্ছে গ্যামাক্সিন। এটার নাম কি? এটার নাম হচ্ছে গ্যামাক্সিন। হ্যাঁ, এটা মনে রাখবো যে গ্যামাক্সিনের সংকেত নিচের কোনটি, এরকম এমসিকিউতে প্রশ্ন আসতে পারে। তাহলে সংযোজন এইভাবে বেনজিন দেখায়, বেনজিন এইভাবে সংযোজন বিক্রিয়া দেখায়। তো সংযোজন বিক্রিয়া গেল, এরপরে আসো যে প্রতিস্থাপন বিক্রিয়া, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া কেন দেয় বেনজিন? এই বেনজিনের মধ্যে পাই ইলেকট্রন আছে, পাই ইলেকট্রন আছে, এই জন্য ইলেকট্রোফাইল যারা, আচ্ছা ইলেকট্রোফাইল নিউক্লিওফাইল নিয়ে আলোচনা হয়নি, সেটা নিয়ে সামনে একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো যে কোনটা ইলেকট্রোফাইল কেন হয়, নিউক্লিওফাইল কেন হয়, অনেকগুলো উদাহরণ নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তখন তোমার ক্লিয়ার হয়ে যাবে যে কারা ইলেকট্রোফাইল কারা নিউক্লিওফাইল। তবে এখানে সংক্ষেপে একটু বলি যে যাদের ইলেকট্রনের প্রতি ভালোবাসা আছে তারা হচ্ছে ইলেকট্রোফাইল, এবং যাদের নিউক্লিয়াসের প্রতি ভালোবাসা আছে তারা হচ্ছে নিউক্লিওফাইল। তো বেনজিনে অ্যাটাক করে হচ্ছে ইলেকট্রোফাইল সমূহ। কারণ কি? কারণ বেনজিনে পাই ইলেকট্রন আছে। তো পাই ইলেকট্রন থাকার কারণে কি হয়, বাহির থেকে একটা ইলেকট্রোফাইল সে এখানে আসার একটা আগ্রহ দেখায়। ইলেকট্রোফাইলের যেহেতু ইলেকট্রনের কমতি আছে, সে মনে করে যে বেনজিন তোমার কাছে ইলেকট্রন আছে, আমি তোমার কাছে যাবো, তো এরকম। তাহলে এই জন্য ইলেকট্রোফাইল এসে এখানে অ্যাটাক করে, এবং সে শুধু আসেই না, অন্যজনকে সরাই দিয়ে সে বসে। ইলেকট্রোফাইল বেনজিন রিংয়ে আসলে অন্যজনকে সরাই দিয়ে সে আসে। তো সেটা দেখবো যে কিভাবে আসে। এখন এই জন্য বেনজিন সমূহ ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেয়, নিউক্লিওফিলিক দেয় না। নিউক্লিয়াস তো এখানে তৈরি হয় নাই যে নিউক্লিওফাইল এসে অ্যাটাক করবে, ঠিক আছে? তো এই জন্য এটা কিভাবে হয় সেটা আমরা দেখবো। এখানে কতগুলো আছে সেটা আমি লিখতেছি না, যে সালফোনেশন, নাইট্রেশন, হ্যালোজেনেশন প্রথমত, তারপরে সালফোনেশন, তারপরে কি নাইট্রেশন, তারপরে অ্যালকাইলেশন বিক্রিয়া আছে, অ্যাসাইলেশন বিক্রিয়া আছে, এগুলা তোমরা দেখবা এখন। তো একে একে আমরা দেখি যে প্রথমত হচ্ছে হ্যালোজিনেশন। হ্যালোজিনেশন হ্যালোজিনেশন। হ্যালোজিনেশন বিক্রিয়া কিভাবে হয়? এখানেও ইলেকট্রোফাইল এসে অ্যাটাক করে কিভাবে? আচ্ছা, এক নম্বর না লিখি, এটা হচ্ছে বেনজিন। বেনজিনের সাথে তুমি যদি ক্লোরিন অণুর বিক্রিয়া দাও তাহলে জাস্ট এখানে কে চলে আসে? ক্লোরোবেনজিন তৈরি হয়ে যায়। কি তৈরি হয়ে যায়? ক্লোরোবেনজিন তৈরি হয়ে যায়। কিন্তু এখানে এমনি এমনি বিক্রিয়াটা হবে না। এখানে যে এই ক্লোরিন থেকে তোমার তো আসলে নিউক্লিওফাইল ইলেকট্রোফাইল নিয়ে আসতে হবে, সেটার জন্য এখানে অ্যালুমিনিয়াম ক্লোরাইড দিতে হয় এবং সেটা অবশ্যই শুষ্ক হইতে হয়, শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইড হতে হয়, না হয় হচ্ছে ইলেকট্রোফাইল বের হয়ে আসে না। তো শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে যখন বিক্রিয়া দিবা তখন এই ক্লোরিনটা এখানে যে বসে। এখন ক্লোরিন এখানে ভাই কেমনে আসছে সেটা নিয়ে একটু বুঝতে হবে। দেখো মেকানিজমটা বুঝতে হবে, মেকানিজম বুঝে গেলে তুমি এটা আর কখনো ভুলবা না। খুবই সহজ। অনেকে মনে করে মেকানিজম অনেক কঠিন, আসলে খুবই সহজ। এই যে দুই অণু, এখানে ক্লোরিন পরমাণু কয়টা আছে? দুইটা ক্লোরিন পরমাণু। এই ক্লোরিন পরমাণু দুইটা এইভাবে লিখছো। এরপরে এখানে হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এই যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড আছে সেটার সাথে ক্লোরিন অণু বিক্রিয়া করবে। ক্লোরিনের দুইটা পরমাণু, ক্লোরিনের দুইটা পরমাণু থেকে একটা, যে কোনো একটা পরমাণু দুইটা ইলেকট্রন নিজের দিকে টান দিয়ে নিয়ে নেয়, ঠিক আছে, নিয়ে নেয়। তো নিয়ে নেওয়ার পরে এখান থেকে যেটা উৎপন্ন হয় মেনলি এখান থেকে একটা হচ্ছে ক্লোরিন মাইনাস। এই যে দুইটা ইলেকট্রনই তার কাছে নিয়ে নিল, এই যে দুইটা ইলেকট্রন, একটা এখানে মাইনাস চার্জের মধ্যে দুইটা ইলেকট্রন আছে, এই দুইটা ইলেকট্রন ধরো এই ক্লোরিনটা নিয়ে নিল, তাহলে ক্লোরিন মাইনাস তৈরি হলো। আর এইখানে এই ক্লোরিন কি করবে? এই ক্লোরিনটা হচ্ছে ক্লোরিন প্লাস হিসেবে বের হয়ে যাবে। ক্লোরিন প্লাস হিসেবে কি করবে? বের হয়ে যাবে। দেখো এই যে ক্লোরিন প্লাস, ক্লোরিন প্লাস হিসেবে বের হয়ে গেছে। এবং এই যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এই যে মাইনাস যেটা ছিল, হ্যাঁ এই যে সিএল মাইনাস যেটা ছিল, এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড এসে সেই এই সিএল মাইনাসকে মাইনাসের সাথে বন্ধন তৈরি করবে। কেন? কারণ হচ্ছে এই যে সিএল মাইনাসের কাছে দুইটা ইলেকট্রন এক্সট্রা আছে, মানে হ্যাঁ দুইটা ইলেকট্রন আছে বন্ধন তৈরি করার জন্য। অ্যালুমিনিয়াম ক্লোরাইড হচ্ছে আবার ইলেকট্রোফাইল, সে আবার ইলেকট্রোফাইলের আলোচনা। তো মানে সে আসলে অষ্টক সংকুচিত যৌগ, যার কারণে সে ইলেকট্রনের প্রতি একটা ভালোবাসার অনুভব করে, যার কারণে এই যে ক্লোরিনের কাছে দুটো ইলেকট্রন বেশি থাকার কারণে সে এসে ক্লোরিনকে নিতে চাচ্ছে, নিয়ে তারপরে সে অ্যালুমিনিয়াম মানে AlCl4- তৈরি করে। ঠিক আছে, এতটুকু বুঝছো? এই যে এইটা হচ্ছে মেইন জিনিস, Cl plus এটা কোত্থেকে আসছে? এই যে এই জিনিসটা, এইটা, ঠিক আছে, এই Cl plus. কারণ এই যে তার কাছে একটা এই বন্ধনী কিন্তু এই ক্লোরিনের একটা, এই ক্লোরিনের একটা ইলেকট্রন ছিল, হ্যাঁ, কিন্তু দেখা গেল যে এই দুইটা ইলেকট্রন এর দিকে চলে গেছে, তো এর একটা ইলেকট্রন চলে গেছে না, একটা ইলেকট্রনের ঘাটতি পড়ছে, এই জন্য একটা প্লাস ক্লোরিনের মাথায়। তো এটা হচ্ছে ইলেকট্রোফাইল হিসেবে উৎপন্ন হইলো। তারপরে কি হয় দেখো, এই যে ইলেকট্রোফাইলটা উৎপন্ন হইলো, সে হচ্ছে বেনজিন রিং এ অ্যাটাক করে, Cl plus, সে বেনজিন রিং এ অ্যাটাক করে বেনজিন ক্লোরোবেনজিন তৈরি করে। সে যে এই বেনজিন, এই যে প্লাস চার্জ এখানে যে অ্যাটাক করে, হ্যাঁ এখানে যেটা ডাবল বন্ড আছে না, পাই ইলেকট্রন, পাই ইলেকট্রন, এই পাই ইলেকট্রনে যে অ্যাটাক করে এবং এখানে বসে যায়। যদি আমি এখানে দেখাইছি, তুমি এখানে যেহেতু এখানে অ্যাটাক দিচ্ছ তাহলে এখানে বসাইতে পারো, ঠিক আছে? তো এভাবে আসলে ক্লোরোবেনজিন তৈরি হয়েছে। এখানে কাহিনী কি, এখানে প্রশ্ন কি হইতে পারে ভাই? প্রশ্ন হচ্ছে এখানে তোমার ইলেকট্রোফাইল হিসেবে ক্লোরিন কিভাবে কাজ করে সেটা। এরপরে আসো নেক্সট, এটা মুছে দেই। নেক্সট হচ্ছে সালফোনেশন। Next sulphonation. Sulphonation, sulphonation বিক্রিয়া কিভাবে হয়? এখানে বেনজিনের সালফোনেশন হবে। বুঝতে পারতেছো যে সালফার এখানে থাকবে আর কি, যেহেতু সালফোনেশন নাম মানে সালফার এখানে আছে। তাহলে এটা হচ্ছে একটা বেনজিন, বেনজিনের সাথে বিক্রিয়া করে হচ্ছে সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে প্রভাবক হিসেবে থাকে হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড। এখানে এই বিক্রিয়ায় ইলেকট্রোফাইল হিসেবে কে কাজ করে যদি পরীক্ষায় প্রশ্ন আসে, আসছে অলরেডি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে সালফোনেশন বিক্রিয়ায় ইলেকট্রোফাইল রূপে কাজ করে নিচের কোনটি, দেন তোমাকে অ্যান্সার করতে হবে খুবই সুন্দরভাবে। দেখো দেখলেই বুঝে যাবো যে আসলে কিভাবে অ্যান্সার করবো। এটা এখানে আসলে SO3H চলে আসে, বেনজিন সালফোনিক অ্যাসিড। এটার নাম কি? বেনজিন সালফোনিক অ্যাসিড। সেটা আমি লিখতেছি না, হচ্ছে বেনজিন সালফোনিক অ্যাসিড। তো এটা মেকানিজমটা কি, এখানে আসলে ইলেকট্রোফাইল রূপে কি কাজ করে সেটা মুখস্থ করে নিতে পারো যে হ্যাঁ ইলেকট্রোফাইল রূপে এটা কাজ করে, বাট বুঝে নাও তাহলে সহজ হবে। প্রথমত আচ্ছা এটা না লিখি, আচ্ছা এখানে লিখি। প্রথম স্টেপ, মেকানিজমের প্রথম স্টেপ, সালফিউরিক অ্যাসিড যে লিখছো এখানে, দুই অণু সালফিউরিক অ্যাসিড নিজেদের মধ্যে বিক্রিয়া করে, দুই অণু সালফিউরিক অ্যাসিড নিজেদের মধ্যে কি করে? বিক্রিয়া করে। বিক্রিয়া করে এখানে HSO4- তৈরি করে, HSO4- তৈরি করে। এই HSO4- তৈরির পাশাপাশি এখানে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হয়। এখন এই দেখো সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হয়। তারপরে আরেকটা জিনিস উৎপন্ন হয়, সেটা হচ্ছে হাইড্রোনিয়াম আয়ন। কি উৎপন্ন হয়? Hydronium ion. দেখো এখানে দুইটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন, এখানে একটা আর তিনটা চারটা, ওই পাশে চারটা হাইড্রোজেন হয়ে গেছে, এই পাশে চারটা হাইড্রোজেন, এবং তুমি সালফার মিলাও অক্সিজেন মিলাও দেখবা মিলে যাবে, 4 আর 3 7 আর 1 8। ওকে, তাহলে এখানে আসলে এই যে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, এটা ইলেকট্রোফাইল রূপে কাজ করে, এটাই গিয়ে বেনজিনে অ্যাটাক করবে। সেটা কিভাবে করবে আমি একটু উপরের দিকে দেখাই দিচ্ছি। বিক্রিয়াটা লিখছো কিনা লিখে ফেলো, ঠিক আছে? একটু পেছনের দিকে ভিডিও টান দিয়ে লিখে ফেলো বিক্রিয়াটা। এরপরে 2 নম্বর যে স্টেপ, সেটাতে যেটা হয়, একটু এখানে মনোযোগ দিয়ে দেখো, এই যে সালফার ট্রাইঅক্সাইড, তাকে তুমি এইভাবে লিখো, তাকে তুমি এইভাবে লিখো। এই সালফার ট্রাইঅক্সাইড একটা ইলেকট্রোফাইল। হ্যাঁ, অনেকে বুঝে না যে সালফার ট্রাইঅক্সাইড একটা ইলেকট্রোফাইল কেমনে হইলো, একটু বুঝে না। ইলেকট্রোফাইলের ভিডিওতে আলোচনা করবো না, তাও এখানে একটু বলে দেই। এই যে অক্সিজেনের সালফারের তড়িৎ ঋণাত্মকতা বেশি নাকি সালফারের তড়িৎ অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি নাকি সালফারের তড়িৎ ঋণাত্মকতা বেশি, সেটা জানতে হবে। তো অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি হয়, অক্সিজেন ইলেকট্রন তার নিচের দিকে টান দেয়, টান দিলে সালফারের কাছে ইলেকট্রনের ঘাটতি পড়ে যায়। অনুরূপভাবে এই যে এই অক্সিজেন, এই অক্সিজেন সবাই হচ্ছে সালফারের কাছ থেকে ইলেকট্রন, মানে বন্ধনের ইলেকট্রন নিচের দিকে টান দেয়। তারপরে সালফারের কাছে ইলেকট্রনের ঘাটতি তৈরি হয়। সালফারের কাছে ইলেকট্রনের ঘাটতি তৈরি হলে সে বলবে যে আমার তো ইলেকট্রন কমে গেল, তখন সে ইলেকট্রন চাইবে, সে ইলেকট্রন চাইবে বাইরে কারো কাছ থেকে। তখন গিয়ে সে হচ্ছে এই যে তার পাশেই বেনজিন আছে, বেনজিনের কাছে পাই ইলেকট্রন আছে, তখন সে ভাববে তাহলে বেনজিনের কাছ থেকে আমি ইলেকট্রন কেন নিব না, বেনজিনের কাছ থেকে ইলেকট্রন নিয়ে নেই। তখন সে গিয়ে এখানে অ্যাটাক করে, সে হচ্ছে এই যে সালফার গিয়ে এখানে অ্যাটাক করবে, এই বেনজিন রিং এ অ্যাটাক করবে, ঠিক আছে, যাতে হচ্ছে সে ইলেকট্রন পায়। এখন দেখো এটা কিভাবে হয়, আমি তোমাকে দেখাই। যখন এটা এখানে চলে যাবে তখন এখানে মাইনাস তৈরি হবে। আচ্ছা, এখানে অ্যাটাকটা না দেখাই, এই পাশে দেখো, এইখানে দেখো, অথবা এখানে দেখাতে পারতাম। এটা দেখো, এখানে যখন অ্যাটাক করবে তখন এখানে সালফার ট্রাইঅক্সাইড যুক্ত হবে, এই যে সালফার, আর এই যে এখানে অক্সিজেনের বন্ধনের ইলেকট্রন নিজের দিকে নেওয়ার কারণে এই অক্সিজেন ও মাইনাস হয়ে গেছে, আর এদিকে এরকম ছিল, এরকমই থাকবে। আরেকটা কাজ এখানে হয়েছে, সেটা হচ্ছে এই যে হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন ছিল, ছিল কিনা, হাইড্রোজেনটা ধরো এখনো সরে নাই, হাইড্রোজেন ছিল, এরপরে এই বন্ধনটা এখানে ছিল। তো এইখানে দেখো আর কিছু নাই, এখানে একটা প্লাস চার্জ দিয়ে দিবা, কি দিয়ে দিবা, এখানে আরো এরকম এই যে অক্সিজেনের মাইনাসটা, আর এই যে প্লাস চার্জটা, এই প্লাস চার্জটা পুরোটার মধ্যে ঘুরে, ঠিক আছে, রেজোনেন্স দিয়ে দেখাইতে পারো, এটা এখানে যায়, তারপরে বন্ধনের রেজোনেন্স দিয়ে তিনটা স্টেপ আছে, সেটা দেখানোর দরকার নাই, কোনো দরকার নেই, আমি তোমাকে সংক্ষেপে দেখাই, কারণ হচ্ছে মেকানিজম এখন অ্যাডমিশন টাইমে মুখস্থ অতটা আসলে ডিটেইলসে পড়ার দরকার নাই। তো এখানে যেটা হয় সেটা হচ্ছে এখন এটার সাথে HSO4- তৈরি করে। প্রথমে তিনটা জিনিস উৎপন্ন হয়েছিল, HSO4-, দুই অণু সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে HSO4- plus sulphur trioxide plus হচ্ছে হাইড্রোনিয়াম আয়ন, তিনটারই কাজ আছে। এই হাইড্রোজেন সালফেট, এই যে এটা হাইড্রোজেন সালফেট আয়ন, এটা হচ্ছে বিক্রিয়া যখন এটার সাথে করবে তখন সে কি করবে, মাইনাস চার্জ দিয়ে হাইড্রোজেনকে ধরবে, হাইড্রোজেনকে ধরবে, ঠিক আছে। হাইড্রোজেনকে যখন ধরবে, এটা একটু এদিকে দিই, ওকে, এই হাইড্রোজেনকে ধরলো, ধরার পর কি উৎপন্ন হবে দেখো, তখন এই হাইড্রোজেনের যে বন্ধন সেটা আবার একে দিয়ে চলে যাবে। তখন এখানে হচ্ছে এটা আর দেখানোর দরকার নাই, তখন এখানে ডাবল বন্ড চলে আসবে, আবার চলে আসলে এখানে SO3- থেকে যাবে। SO3- এটাকে এইভাবে বইতে লিখছে, তুমি এভাবে ভেঙে লিখো, অনেকে বুঝে না যে এটা কিভাবে হইলো। এই যে মাইনাস এটা থেকে গেছে, এতটুকু আছে তোমার কাছে এখন, ঠিক আছে। দেখো বুঝছো কিনা, এতটুকু যে আছে এখন কি হবে, এখন হচ্ছে হাইড্রোনিয়াম আয়ন উৎপন্ন হয়েছিল না, ওই যে প্রথম স্টেপে হাইড্রোনিয়াম আয়ন উৎপন্ন হয়েছিল, সে হাইড্রোনিয়াম আয়ন এখন বিক্রিয়া করবে। বিক্রিয়া করে জাস্ট হচ্ছে এই যে সেইখান থেকে একটা হাইড্রোজেন, এই যে অক্সিজেন মাইনাস, তার কাছে দুইটা ইলেকট্রন আছে, সে বলবে একটা হাইড্রোজেন তুমি আমার সাথে চলে আসো, এখানে যে দুইটা হাইড্রোজেন আছে এটাকে এভাবে ভেঙে লিখো হাইড্রোনিয়াম আয়নকে, যে তুমি অক্সিজেনের সাথে তিনটা হাইড্রোজেন এভাবে আছে। তো সে বললো যে এখানে এই হাইড্রোজেনটাকে সে নিয়ে নিবে, নিয়ে নিলে নিয়ে হচ্ছে পানি হিসেবে পানি আলাদা বের হয়ে যাবে, আর এই হাইড্রোজেনটা চলে যাবে এইখানে, ঠিক আছে।
তাহলে এখানে দেখো সিম্পলি SO O এবং OH এটা উৎপন্ন হচ্ছে কিনা। তো এইটাকেই আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে বেনজিন সালফোনিক অ্যাসিড SO3H, এভাবে লিখি আর কি। তো এইভাবে আসলে বেনজিন সালফোনিক অ্যাসিড তৈরি হয়। মেকানিজমটা আশা করি বুঝতে পারছো। এখানে আসলে ভাই এত কিছু মনে রাখবো কিভাবে, এটা রিটেন এক্সামে আসতে পারে, তখন তোমার কাজে দিবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, এরপরে হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো যারা এক্সাম দিবা, রিটেন আছে বিভিন্ন এক্সামে, তো রিটেনের জন্য কাজে দিবে, ঠিক আছে। আর হচ্ছে এখানে এমসিকিউ এর জন্য কি মনে রাখবা, এখানে মনে রাখবা এমসিকিউ এর জন্য যে মেইনলি সালফার ট্রাইঅক্সাইড এখানে নিউক্লিয়ার ইলেকট্রোফাইল হিসেবে কাজ করে, ইলেকট্রোফাইল হিসেবে কাজ করে। আর এই ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া কেন দেয় বেনজিন? এই যে ইলেকট্রোফাইল যে অ্যাটাক করতেছে এই জন্য ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। আর হচ্ছে ইলেকট্রোফাইলকে সালফার ট্রাইঅক্সাইড। এভাবে প্রশ্ন আসে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। এখন আসলে নাইট্রেশন নিয়ে আলোচনা করি। নাইট্রেশন, তো নাইট্রেশনও সহজ সালফোনেশনের মতনই। আমি একটু দেখি ভিডিও রেকর্ড হচ্ছে কিনা। হ্যাঁ, ভিডিও রেকর্ড হচ্ছে। তো নাইট্রেশন বিক্রিয়া হচ্ছে, তোমরা জানো নাইট্রেশন বিক্রিয়া বেনজিনে কিভাবে হয়। এখানে আসলে সালফিউরিক নাইট্রিক অ্যাসিড থাকবে, HNO3, এবং এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করবে। এটা অবশ্যই কনসেন্ট্রেটেড হতে হবে, কনসেন্ট্রেটেড হচ্ছে সালফিউরিক অ্যাসিড, গাঢ় সালফিউরিক অ্যাসিডের দ্রবণ হতে হবে, নতুবা প্রবলেম আছে। তাহলে এখানে হচ্ছে এরকম এমসিকিউতে থাকতে পারে কনসেন্ট্রেটেড সালফিউরিক অ্যাসিডের উপরে, মানে গাঢ় সালফিউরিক অ্যাসিড, লঘু সালফিউরিক অ্যাসিড থাকতে পারে, কনসেন্ট্রেটেড, এই দুইটারই কনসেন্ট্রেটেড থাকবে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে যেটা উৎপন্ন হবে সেটা হচ্ছে এই নাইট্রোবেনজিন উৎপন্ন হয়। এখন নাইট্রোমূলকটা আসলে কিভাবে আসছে, এখানে নাইট্রোমূলকটা কিভাবে আসছে সেটা তো এটা দেখে বোঝা গেছে যে এখানে নাইট্রোনিয়াম আয়ন উৎপন্ন হবে, সেটা ইলেকট্রোফাইল রূপে কাজ করবে। এক নাম্বার স্টেপ, এক নম্বরে হচ্ছে নাইট্রিক অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড পরস্পর বিক্রিয়া করবে। নাইট্রিক অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড পরস্পর বিক্রিয়া করবে, বিক্রিয়া করে কিছু তিনটা জিনিস তৈরি করবে। দেখো, প্রথমত তুমি এটা মনে রাখো যে এখানে নাইট্রোনিয়াম আয়ন তৈরি হবে, NO2+ তৈরি হবে, এবং এখানে HSO4- তৈরি হবে, HSO4-। এখান থেকে NO2 চলে গেছে, এখানে একটা অক্সিজেন আছে, হ্যাঁ, আর এখান থেকে হচ্ছে এখান থেকে এখানে একটা হাইড্রোজেন আছে, জাস্ট এখান থেকে HSO4- বের হয়ে গেছে, এখানে একটা হাইড্রোজেন আছে, আর এখানে একটা হাইড্রোজেন আছে। তাহলে এই একটা হাইড্রোজেন এবং দুই OH মিলে, হাইড্রোজেন OH মিলে কি তৈরি করবে? পানি তৈরি করবে। Not hydronium ion, এখানে যেটা তৈরি হবে সেটা হচ্ছে পানি তৈরি হবে। হ্যাঁ, এটা একটু খেয়াল রাখো। তো উৎপাদ এরকম আসতে পারে যে নাইট্রেশন বিক্রিয়ার বাই প্রোডাক্ট গুলো কি কি উৎপন্ন হয়, HSO4- পানি উৎপন্ন হয়, মনে রাখতে হবে, ঠিক আছে। মেইনলি যেটা মনে রাখবা, নাইট্রোনিয়াম আয়ন তৈরি হয়। এই নাইট্রোনিয়াম আয়নটা গিয়ে অ্যাটাক করে হচ্ছে বেনজিনে, সেটা আমরা এখন জাস্ট লিখে ফেলি তাহলে হবে। এই নাইট্রোনিয়াম আয়নটা সে যে এখানে অ্যাটাক করে, বন্ধনগুলো এইভাবে যদি দেখাও, তাহলে হচ্ছে এইখানে এভাবে দেখাও নাইট্রোবেনজিন, এখানে হাইড্রোজেন, ঠিক আছে, এভাবে এভাবে আসছে। তো এখানে আসলে একটা প্লাস চার্জ তৈরি হয়। তারপরে এটাকে তুমি হচ্ছে এটাকে বিক্রিয়া দিবা হচ্ছে এই যে যেটা উৎপন্ন হয়েছে HSO4-, সেটার সাথে যখন বিক্রিয়া দিবা তখন যেটা উৎপন্ন হবে সেটা হচ্ছে এই যে মাইনাস, সে ওই হাইড্রোজেনটাকে নিয়ে নিবে, নিয়ে নিলে এই হাইড্রোজেন ইলেকট্রন এই বন্ধন তৈরি করবে। এখানে বন্ধন তৈরি করলে এখানে একটা বেনজিন রিং হয়ে যাবে, বন্ধনটা দেখাই দিই, আর এখানে শুধু নাইট্রো থাকবে, আর এখানে এই H2SO4 বের হয়ে যাবে সালফিউরিক অ্যাসিড। এই সালফিউরিক অ্যাসিড আবার বিক্রিয়ায় কাজ করবে, ঠিক আছে। তাহলে এখানে নাইট্রোবেনজিন কিভাবে উৎপন্ন হয় আশা করি বুঝতে পারছো। শেষ নাইট্রোবেনজিন। এখানে প্রশ্ন কি থাকবে ভাইয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায়, যেটা অলরেডি অনেক বিশ্ববিদ্যালয়ে আসছে, সাস্টের একটা প্রশ্ন, এটা জিএসটি তে মনে আসছে এটা গত বছর না গত বছরের আগের বছর, যে নাইট্রেশন বিক্রিয়ায় ইলেকট্রোফাইল হিসেবে কাজ করে নিচের কোনটি, সেটা হচ্ছে নাইট্রোনিয়াম আয়ন, ঠিক আছে, মনে রাখবা। এরপরে আসো যে অ্যালকাইলেশন বিক্রিয়ায়, সেটাও একটু জানতে হবে। অ্যালকাইলেশন, যদিও এই বিক্রিয়াটা তোমরা সবাই ভালোভাবে পারো। অ্যালকাইলেশন বিক্রিয়ায় ইলেকট্রোফাইল রূপে কোনটা কাজ করে সেটা তোমরা জানো, যারা জানো না তারা ভিডিওটা দেখো, দেখে শিখে ফেলো। এখানে অ্যালকাইলেশন মানে মিথাইল ক্লোরাইড, যে অ্যালকাইল হ্যালাইড দিয়ে আর কি, অ্যালকাইল হ্যালাইড দিয়ে বিক্রিয়াটা হয়ে থাকে, মিথাইল ক্লোরাইড। এবং এখানে ইলেকট্রোফাইল তৈরি করতে শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইড লাগবে। কি লাগবে? শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইড লাগবে। শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইড দাও, শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইড। তারপরে এখানে যেটা উৎপন্ন হবে সেটা তোমরা সবাই জানো যে এখানে টলুইন উৎপন্ন হবে, মিথাইল বেনজিন উৎপন্ন হবে। তাহলে বুঝে গেছো যে এখানে ভাইয়া তাহলে মিথাইল প্লাস অর্থাৎ মানে মিথাইল কার্বোক্যাটায়ন ইলেকট্রোফাইল হইতে যাচ্ছে। আচ্ছা, এক নম্বরে যেটা হয়, এই যে মিথাইল ক্লোরাইড এবং অ্যালুমিনিয়াম ক্লোরাইড পরস্পর বিক্রিয়া করবে, মিথাইল ক্লোরাইড এবং aluminium chloride, sorry aluminium AlCl3, তো বিক্রিয়া করার পরে কি কি উৎপন্ন হবে? এই যে CH3, এই বন্ধনের দুইটা ইলেকট্রনিক ক্লোরিন নিজের দিকে টেনে নেবে, টেনে নিলে যেটা হবে এখানে CH3 plus উৎপন্ন হবে, কার্বোক্যাটায়ন, হ্যাঁ মিথাইল কার্বোক্যাটায়ন তৈরি করবে। করার পরে সে যেহেতু Cl minus হয়ে যায়, এই যে এটা তো Cl minus হয়ে যাবে, Cl মাইনাসটা এখানে চলে যায়। কেন যায় সেটা আগে ব্যাখ্যা করেছি, তুমি যদি বুঝে না থাকো তাহলে একটু আগে টেনে দেখে নাও শুরু থেকে যে Cl মাইনাসটা এখানে কেন চলে যায়। কারণ হচ্ছে একটা অষ্টক সংকুচিত যৌগ, যার কারণে তার ইলেকট্রনের একটা ঘাটতি, ইলেকট্রনের ঘাটতি থাকে, যার কারণে এখানে ক্লোরিন চলে যায়। তো এটা AlCl4 minus তৈরি করে, ঠিক আছে, AlCl4 minus. তো এইটা হচ্ছে ইলেকট্রোফাইল, যে ইলেকট্রোফাইলটা যে বেনজিনে অ্যাটাক করে, কিভাবে করে উপরে দেখাই দিই। 2 নম্বর স্টেপ, সে বেনজিনে যে অ্যাটাক করবে CH3+, সে ধরো এখানে অ্যাটাক করলো, করার পরে এখানে তুমি হচ্ছে CH3টা বসাবা, এখানে CH3 বসালা, এখানে তো হাইড্রোজেনও ছিল, হাইড্রোজেনটাকে সরাই ফেলবে, ইলেকট্রোফাইল ঢুকতেছে মানে হাইড্রোজেনকে সে সরিয়ে বসবে, তার একটা আলাদা পাওয়ার আছে যে আমি যেখানে যাচ্ছি সেখানে হাইড্রোজেন থাকতে পারবে না। তাহলে এই হাইড্রোজেন পরে দেখো কি হয়, এখানে তো ডাবল বন্ড ভেঙে গেছে, কারণ এই যে ডাবল বন্ডটা ভেঙেই তো এখানে যুক্ত হয়েছে, ডাবল বন্ড ভাঙার পরে হাত খালি হয়েছে, তখন তো কি ইলেকট্রোফাইল বসছে। তো এই যে হাইড্রোজেন আয়ন, সরি এই যে হাইড্রোজেন, এই হাইড্রোজেন এখানে পরে বন্ধন তৈরি করবে, এমনি এমনি তৈরি করবে না, এমনি এমনি তৈরি করবে না। সে কিভাবে তৈরি করবে? ওই যে অ্যালুমিনিয়াম Cl4- ছিল, AlCl4-, এই AlCl4- থেকে এই যে ক্লোরিন ছিল, এক্সট্রা ক্লোরিন, সে যে এই হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে, তারপর একটা HCl তৈরি হবে, হ্যাঁ HCl তৈরি হবে। এবং সে যখন এই হাইড্রোজেনটা যখন এই ক্লোরিনের সাথে চলে যাবে, তখন এই ডাবল বন্ড এখানে চলে আসবে, অর্থাৎ এখানে টলুইন উৎপন্ন হবে এবং এই হাইড্রোজেনটা বের হয়ে যাবে, ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে, আর এখানে শুধু AlCl3 থাকবে, সেটা আর লিখলাম না, ঠিক আছে। তো অনেক অনেক এত অনেকে নাও বুঝতে পারো, অনেকে বুঝতে পারো। তো আমি মনে করি যে তুমি যদি শুধু এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন নাও, তাহলে তুমি এখানে মনে রাখো বিক্রিয়াটা মনে রাখো, প্রভাবক মনে রাখো, বিক্রিয়াটা মনে রাখো, আর হচ্ছে এই মেকানিজমের মধ্যে এটা মনে রেখো যে ইলেকট্রোফাইল হিসেবে কোনটা কাজ করতেছে এবং AlCl4- এর কাজটা কি, ঠিক আছে। মেইনলি এখানে ইলেকট্রোফাইল হিসেবে কে কাজ করতেছে, মিথাইল কার্বোক্যাটায়ন CH3+ কাজ করতেছে। তাহলে এখানে আসলে কার্বোক্যাটায়ন সমূহ ইলেকট্রোফাইল যেটা হয়। আচ্ছা, এরপরে এখানে অনেক আরেকটা বিক্রিয়া আছে, অ্যাসাইলেশন আছে। অ্যাসাইলেশনটা তোমরা নিজেরা করবা, আশা করি তুমি নিজে নিজে এটা প্র্যাকটিস করবা এবং আশা করি ক্লাস থেকে তুমি বুঝতে পারছো, যতটুকু বুঝতে পারছো তুমি এটা খাতার মধ্যে লিখে লিখে প্র্যাকটিস করবা, চর্চা করবা, তাহলে ইনশাল্লাহ সমস্যা হবে না। তো এখানে প্রথম থেকে একটু রিভিউ করি যে বেনজিনের সংযোজন বিক্রিয়া হয় এবং বেনজিনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া হয়ে থাকে। এরপরে আর হচ্ছে আর কি আছে, মোটামুটি যে মেকানিজমগুলো দেখলা, প্রত্যেকটা রিয়াকশনে ইলেকট্রোফাইল রূপে কারা কাজ করে এটা মনে রাখো, এমসিকিউতে এটা ইম্পর্টেন্ট। আর ইলেকট্রোফাইল নিউক্লিওফাইল নিয়ে আলাদা ভিডিও সামনে দিব, সেটাতে আলোচনা করবো যে কারা কেন ইলেকট্রোফাইল হয়। হ্যাঁ, এমসিকিউতে চারটা অপশন দিয়ে বলে এটা নিচের কোনটা ইলেকট্রোফাইল, নিচের কোনটা নিউক্লিওফাইল, তখন তুমি অ্যান্সার কিভাবে করবা সেটা নিয়ে ইনশাল্লাহ আলোচনা করবো। তো আশা করি সবাই বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।